নমস্কার বন্ধুরা, Mamoni's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আমি আজকে বানাতে চলেছি মুগের ডাল। মুগের ডালটা আমি কি দিয়ে বানাচ্ছি আপনারা সেটা দেখে নিন। এখানে আছে টুকরো করা পেঁপে, এখানে আছে টুকরো করা ভার্লি, এখানে টমেটো, এখানে আদা বাটা, এখানে শুকনো লঙ্কার গুঁড়ো, দুটো চেরা কাঁচা লঙ্কা, লবণ, চিনি, এখানে আছে কাজু কিশমিশ, আর এখানে মুগের ডাল আছে 100 গ্রাম। আর এখানে ফোড়নের জন্য নিয়েছি শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর তেজপাতা আর গোটা জিরে। এবার চলুন রান্নাটা শুরু করি। মুগ ডালটা ভেজে নেব। মুগ ডালটা আমি একটু লাল করে ভেজে নেব। ডালটা লাল হয়ে ভাজা হয়ে গেছে। এবার এটা আমি প্রেশার কুকারে দিয়ে দুটো সিটি দিয়ে নেব। এবার আমি কড়াইতে তেল দিয়ে সবজিগুলো একটু নেড়ে নেব। সবজিগুলো একটু নেড়ে নিয়ে আমি ডালের সাথে প্রেশার কুকারে দিয়ে এগুলোকে সেদ্ধ করে নেব। সবজিটা ভাজা হয়ে গেছে, এগুলো আমি প্রেশার কুকারে তুলে নেব। এবার এগুলোকে আমি একটা সিটি দিয়ে তারপরে আমি আপনাদের রান্নাটা দেখাচ্ছি। ডালটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, একটা দারচিনি, দুটো ছোটো এলাচ, একটা শুকনো লঙ্কা, দুটো লবঙ্গ আর একটু গোটা জিরে। ফোড়নটা ভাজা হয়ে এসছে, দিয়ে দেবো থেতো করা আদা। আদাটা ভাজা হয়ে গেছে, কাজু কিশমিশটা দিয়ে তুলে নেব। এবার আমি ডালটা দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা, লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, একটু চিনি দিয়ে দিচ্ছি, লঙ্কার গুঁড়ো। আপনাদের হলুদ গুঁড়োটা বলতে ভুলে গেছিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার এটা ভালো করে ফুটতে দেবো আমি। ভালো মতো ফুটে গেছে। এবার এর মধ্যে আমি একটু গরম মশলা আর একটু ঘি দিয়ে দেবো। সামান্য একটু ঘি দিয়ে দিচ্ছি, দিচ্ছি একটু গরম মশলা গুঁড়ো। আমার ডালটা একদম রেডি। এবার আমি এটা কড়াই থেকে বাটিতে ঢেলে নেব।
আমাদের নিরামিষ মুগের ডাল একদম রেডি। আমি এটা পেঁপে আর ভাড়ালি দিয়ে বানিয়েছি। আপনারা এটা বানিয়ে করে খেয়ে দেখতে পারেন, খুব ভালো লাগবে গরম ভাতের সাথে। আর আমার এই রেসিপিটা যদি ভালো লাগে ভিডিওটাতে একটা লাইক এবং শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।